হ্যালো এভরিওয়ান, আজ বানাবো শীতকালের স্পেশাল পাটিসাপটা বা পিঠে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে নিয়ে নিচ্ছি তিন বাটি ময়দা এবং এক বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি বাতাসা, চিনি এবং নুন। আমি আগের থেকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কুসুম গরম এক বাটি দুধ, আর দিয়ে দেবো তিন বাটি জল। আমাদের মোট তিন বাটি জল লেগেছে ঠিকই, কিন্তু আমরা একবারে তিন বাটি জল দিইনি। এই মিশ্রণটাকে মেশাতে মেশাতে তিন বাটি জল দিতে হবে। আর এই মিশ্রণটা আমাদের মাখতে সময় লেগেছে মোট দশ মিনিট। আর এমনভাবে মাখতে হবে যেন একটাও দানা না থাকে এই মিশ্রণটায়, একদম স্মুথ করে মাখতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ পুরো স্মুথ করে আমাদের মাখা হয়ে গেছে এই মিশ্রণটা। এবার আমরা একটা থালা দিয়ে চাপা দিয়ে রেখে দেব এটাকে মোট দশ মিনিটের জন্য। তোমরা দশ মিনিটের বেশিও রাখতে পারো, আমরা দশ মিনিটই রেখেছিলাম। এবার দশ মিনিট পর এটাকে খুলে নিচ্ছি। এবার যে আমরা কালো চাটুটার মধ্যে, যেটার মধ্যে আমরা পাটিসাপটা বানাবো, সেটার মধ্যে আমি আগের থেকে সাদা তেল ব্রাশ করে রেখেছিলাম, যেটা আমাদের ক্যামেরাতে শ্যুট হয়নি, কিন্তু আমরা আগের থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তোমরাও ব্রাশ করে নেবে। তারপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি এবং গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি মিশ্রণটা চাটুর মধ্যে।
এবার আমি দিয়ে নিচ্ছি নলেন গুড়ের সন্দেশ। তোমরা কিন্তু সন্দেশের পরিমাণটা কম বেশি করে দিয়ে নিতে পারো, যে যেমন মিষ্টি খাও সেই রকম অনুযায়ী তোমরা সন্দেশটা ব্যবহার করবে। আর অনেককেই আমি দেখেছি যে নারকেলের পুর ব্যবহার করে, কিন্তু তোমরা এইভাবে যদি একবার খেয়ে দেখো তাহলেও দেখবে খুব সুন্দর লাগছে। তো এই চাটুটার মধ্যে আমার ঠিকঠাক মতো হচ্ছিল না, লেগে যাচ্ছিল, যার জন্য পরে আমরা একটা ননস্টিকের প্যান ইউজ করেছি। আর একটা পিঠে কিন্তু তিন মিনিটের বেশি একদমই লাগবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।